নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে গুড় দিয়ে বাদাম দিয়ে গুড় বাদামের রেসিপি, এটাকে অনেকে বাদাম চিটও বলে থাকে, এই রেসিপি শেয়ার করতে চলেছি। কড়াইয়ে তেল গরম করে এখানে খানিকটা বাদাম আমি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের আন্দাজ মতো বানাবেন, আন্দাজ মতো বাদাম দেবেন। বাদামটা ভালো করে ভেজে নিতে হবে, বেশ লাল লাল করে, ভিতরটা যেন ভাজা ভালো করে হয়। আমার প্রায় হয়েই এসছে ভাজা, আর আমি এটা উঠিয়ে নামিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি ওই কড়াইয়ে খানিকটা জল দিলাম, যেখানে বাদাম ভেজেছিলাম সেটাতে, আর খানিকটা বেশ খানিকটাই গুড় দিয়েছি। গুড় আর জলে একসাথে মিশিয়ে দেওয়া হচ্ছে। আর গ্যাসে গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাই আছে দিতে হবে। ভালো মতো মিশে গেলে এর বুদবুদ আকারে যেমন দেখতে পাচ্ছেন সেরকমভাবে জাল হবে।
ফেনা হয়ে আসবে।
ভালো মতোই জালটা দিতে হবে, বেশ যেন আঠা আঠা হয়ে আসে এরকম। এই অবস্থায় কিছুটা চিনি আমি দিলাম এখানে, এতে আরও ভালো এই বাদাম চিটটা হবে। এদিকে এক হাতে ফোন ধরে এক হাতে বাদামগুলো হাতের মুঠোয় করে করে বাদামের চোকলা যেগুলো যাতে বের করা যায় যতটা পারি চেষ্টা করছি। আর তেল, বাদাম চিটের মধ্যে যে তেলটা থালায়ও লেগে গেছে। এদিকে ওই গুড় জালের মধ্যে একটু আমি লেবুর রস দিয়ে দিলাম আর হালকা নুন দিয়ে দিয়েছি। এখানে জালটা প্রায় হয়েই এসছে, দেখতেই পাচ্ছেন। এমন অবস্থায় এখানে ভেজে রাখা বাদামগুলো আমি উপর থেকে দিয়ে দিলাম সবটাই, আর সমস্তটা একসাথে মিলিয়ে মিশিয়ে দিলাম। এই যে রেডি হয়ে গেছে গুড় বাদাম বা বাদাম চিট। আর এটা বহুদিন রেখে খাওয়া যায়। এবার ওই এবার ওই থালার মধ্যে এই মিশ্রণটা সমস্তটা ঢেলে নিতে হবে। তার আগে ওই থালার মধ্যে হালকা তেল লাগিয়ে নিতে হবে। তারপর একটু উপর থেকে থাবড়িয়ে নিতে হবে থালাটা, ব্যাস ঠান্ডা হতে দিতে হবে।
ঝাঁকিয়ে নিতে হবে।
তারপরেই রেডি, দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে এটাকে উঠিয়ে নেওয়া যাবে। আর এটা বহুদিন ধরে সংরক্ষণ করে খাওয়া যাবে। এটা একটা মুখরে মুখরোচক খাবার, এটা যখন তখনই খাওয়ার ইচ্ছা জাগে, এটার কোনো টাইম টেবিল থাকে না, বাজার থেকে কিনে খেতে হয়।
আর খুব কম উপাদানে খরচে আর কম সময়ের মধ্যেই আমরা ঘরে এত সুন্দরভাবে বানিয়ে নিতে পারি। আর কোনো একটা কৌটোতে বা জারে আমরা বহুদিন সংরক্ষণ করে খেতে পারি। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা? যারা নতুন অবশ্যই সঙ্গে থাকবেন, নানা এই ধরনের ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। Thank you for watching.